আমার স্নেহ ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching য়ে তোমাদের প্রত্যেককে স্বাগত। এখন এবিটিএ টেস্ট পেপার সেমিস্টার 4-এর জন্য যারা 2026 সালে উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট, তাদের এবিটিএ টেস্ট পেপার থেকে জিওগ্রাফির প্রত্যেকটা পেজ আমি সলভ করছি। আমি কোন কোন পেজ সলভ করেছি সেটা এখন আর বলছি না। এখন যেটা বলছি সেটা হচ্ছে সলভ করতে বাকি আছে মাত্র AC 155, AC 159, AC 166। বাকি সমস্ত পেজগুলোই হয়ে গেছে এবং প্রত্যেকটা পেজের part A, part B, part C প্রত্যেকটার জন্য আলাদা করে ভিডিও, অর্থাৎ পার্ট এতে 5 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন এবং বি এবং সিতে 3 নম্বরের 2 নম্বরের প্রশ্ন, এগুলি আলোচনা করার জন্য তোমাদের এই নিউ সিলেবাসের যতগুলি বই হয় প্রত্যেকটি বই থেকে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে কোন বইতে কোন প্রশ্নের উত্তর সবচেয়ে ভালো আছে। এবং তোমাদের যে পার্ট এ, সেই পার্ট এ এর জন্য যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল Geography তার প্রত্যেকটি নোটস, শুধু ভিডিও নয়, প্রত্যেকটি নোটস কিন্তু আমি পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত পাওনি তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি নোটগুলো পাঠিয়ে দিতে পারবো। এরপরে আমরা দেখে নেব পেজ নাম্বার AC 150। দেখে নেব প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে যাওয়ার আগে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই পুরানো ভিডিওগুলো এবং নোটস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। কখনো কখনো নোটিফিকেশান নাও যেতে পারে, তাই অবশ্যই চ্যানেল ভিজিট করে এসো। ভিডিওটা এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। প্রথম প্রশ্ন, এটা বারে বারেই বিভিন্ন পেজে আমরা দেখতে পেয়েছি, ডেভিসের যে উক্তি, অর্থাৎ landscape is a function of structure, process and stage, অর্থাৎ ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত ফল, এ কথার ভৌগোলিক তাৎপর্য ব্যাখ্যা। ঠিক তোমাদেরকে যতটুকু পোর্শন দেখিয়ে দেবো ততটুকু লিখলেই হবে। ডেভিসের মতে উইলিয়াম মরিস ডেভিস তার জিওগ্রাফিক্যাল এসেস এই গ্রন্থে ক্ষয়চক্রের তিনটি নিয়ন্ত্রকের কথা উল্লেখ করেছেন এবং তার যে উক্তির কথা বললাম, অর্থাৎ landscape is a function of structure, process and stage, এখানে স্ট্রাকচার বলতে গঠন, গঠন বলতে ডেভিস শিলার গঠন বা ধর্মকে বুঝিয়েছেন। শিলার নতি, আয়াম, দারণ, ফাটল, স্তরায়ন, প্রবেশ্যতা, ভাঁজ, চ্যুতি প্রভৃতি বিষয় শিলার গঠনকে নির্দেশ করে। এখানে যেমন ভাঁজযুক্ত শিলায় ভাঁজের ঊর্ধ্বভঙ্গের শিলার ক্ষয়ের মাত্রা অধভঙ্গের শিলার ক্ষয়ের মাত্রা অপেক্ষা বেশি হয়। প্রক্রিয়া, প্রক্রিয়া বলতে ডেভিস সেই সকল প্রাকৃতিক শক্তিকে বুঝিয়েছেন যা ভূপৃষ্ঠের উপর সর্বদা ক্রিয়াশীল থেকে ভূমিরূপের উদ্ভব এবং বিবর্তনে সাহায্য করে চলেছে। যেমন ভূমিরূপ উদ্ভবের পর ভূমিরূপের উপর যে প্রক্রিয়াগুলো কাজ করে সেটা হচ্ছে আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, জলপ্রবাহ বা নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ এবং ভৌমজল। এই বহির্জাত প্রক্রিয়াগুলো কাজ করে এবং ভূমিরূপের ভাস্কর্য বা ভূমিরূপের বৈচিত্রতা ঘটায়। এরপরে পর্যায়, পর্যায় বলতে এই যে প্রাকৃতিক শক্তিগুলো ক্ষয় করছে তার সময়কালকে বুঝিয়েছেন। ভূমিরূপ বিবর্তনের বিভিন্ন পর্যায়ে ভূমিরূপ গঠনকারী শক্তির তারতম্য লক্ষ্য করা যায়। প্রাণীর জীবনচক্রের মতো ভূমিরূপেরও যৌবন পরিণত এবং বার্ধক্য পর্যায়ে রয়েছে এবং যৌবন পরিণত বার্ধক্য অবস্থায় যে বিভিন্ন ভূমিরূপ গঠিত হয় তার জন্য এখানে তোমরা মনে রাখবে যে 5 নম্বরের প্রশ্নে এক্ষেত্রে তোমরা এখানে তো ছবি এতগুলো মানে এখানে ক্ষয়চক্রে যৌবন পর্যায়ে গিরিখাত, এখানে যখন ডিটেল করা আছে তখন কোন কোন ভূমিরূপগুলো দেখা যায়, এই যে যেমন যৌবন অবস্থায় কোন কোন ভূমিরূপ, গিরিখাত, জলপ্রপাত, পরিণত অবস্থায় যে পলল শঙ্কু বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ, একদম নিম্ন পর্যায়ে বদ্বীপ, এই ভূমিরূপগুলো এত তো দেখানো সম্ভব নয়। অথচ 5 নম্বরের প্রশ্নে কিন্তু একটা ছবি আঁকতেই হবে, সেক্ষেত্রে এই ছবিটা আঁকবে। আমি একটু ক্লোজ করে ছবিটা দেখিয়ে দিচ্ছি। 5 নম্বরের দুইয়ের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি ও গঠন চিত্রসহ লেখো। এটা জানো, এটা প্রত্যেকটা পেজেই ঘুরে ফিরে এসছে। এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বললে এই কোশ্চেনটা কিন্তু অনেক লেংদি হয়ে যাবে, কারণ এখানে 6টা ছবি অর্থাৎ 6টা পর্যায়ে ছবি আঁকতে হবে, তবে কিন্তু চিত্রটা সম্পূর্ণ হবে। এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে, দুটো প্রশ্ন থাকবে না, তোমাদের তিনটে প্রশ্ন থাকবে। তিনটে প্রশ্নের মধ্যে তোমাদেরকে একটা প্রশ্ন লিখতে হবে। অবশ্যই কোশ্চেন সিলেকশন একটা টাফ এবং ভাইটাল ব্যাপার, সেই ব্যাপারে যথেষ্ট সচেতন থাকবে। এখন দেখে নেব নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র। দেখো, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের প্রাথমিক পর্যায়। প্রাথমিক পর্যায়ে মেরু অঞ্চল থেকে শীতল এবং ভারী বাতাস আসছে এবং উপক্রান্তীয় অঞ্চল থেকে যেটা উষ্ণ আর্দ্র হালকা বায়ু, এখানে দুটো বাতাস দুদিক থেকে আসছে দেখানো হয়েছে। এই যে 6টা পর্যায়ের ছবি বলছিলাম, 1 2 3 4 5 6, এখানে 7 8, এই 8টা দেওয়ার দরকার নেই, 6টা, এবং 6টা পর্যায়েরই বিবরণ এখানে আমি দেখাবো। তাহলে প্রথম পর্যায়ে শুধুমাত্র মেরু অঞ্চল থেকে শীতল ও ভারী বাতাস আসছে এবং উপক্রান্তীয় বা ক্রান্তীয় অঞ্চল থেকে উষ্ণ আর্দ্র হালকা বাতাস আসছে এবং এর ফলে একটা তল তৈরি হয়েছে। এই দুটো ঘনত্বের বায়ু পরস্পর যখন মিশছে তাদের মধ্যে একটা তল বা সীমান্তের সৃষ্টি হয়েছে। এরপরে 2 নম্বর যেটা পর্যায়, সেখানে শীতল ও ভারী বায়ুপুঞ্জ বেশি মাত্রায় গতিশীল হওয়ায় তা তরঙ্গের আকারে উষ্ণ বায়ুপুঞ্জের মধ্যে প্রবেশ করে, আর শীতল বায়ুপুঞ্জ উষ্ণ বায়ুপুঞ্জের মধ্যে এগিয়ে আসায় স্থির সীমান্ত স্থিতাবস্থা হারিয়ে ফেলে। এত কিছু না লিখে বলবে যে দুটো বাতাস যে পরস্পরের দিকে আসছিল, একটা অপরটার মধ্যে যখনই সংঘর্ষ হচ্ছে ভারী বাতাসটা তলায় চলে যাচ্ছে বা নিচে থেকে যাচ্ছে, হালকা বাতাসটাকে ঠেলে উপরে তুলে দিচ্ছে। এইটুকুই দ্বিতীয় পর্যায়, যেটা সদ্যজাত বা জন্মলাভ পর্যায়, এখানে লিখলেই হবে। 3 নম্বর যেটা প্রাক পরিণত পর্যায়, সেখানে এই যে একটা সীমান্ত ছিল, এই যে দেখো এখানে উষ্ণ বাতাস, এখানে শীতল বাতাস, উষ্ণ বাতাস শীতল বাতাসকে এখানে ধাক্কা দিচ্ছে, উষ্ণ বাতাস ভারী হালকা সে উপরে উঠে যেতে চাইবে এবং শীতল বাতাস ভারী বলে নিচের দিকে নেমে আসতে চাইবে।
এই যে যে যেখানে সক্রিয় বা যে যেখানে ধাক্কা দিচ্ছে, ধরো এটা উষ্ণ বাতাস এখানে শীতল বাতাসটাকে ধাক্কা দিচ্ছে, তাহলে কে সক্রিয়? উষ্ণ বাতাস, এর নামে উষ্ণ সীমান্ত। আর এখানে শীতল বাতাস, সে উষ্ণ বাতাসকে ধাক্কা দিচ্ছে, তাহলে শীতল বাতাস সক্রিয় বা শক্তিশালী, তাহলে এই সীমান্তটা হচ্ছে শীতল সীমান্ত। এই 3 নম্বর পর্যায়ে কি হয় না, শীতল মেরু বায়ুপুঞ্জ ভারী হওয়ায় উষ্ণ বায়ুপুঞ্জকে ঠেলে সরিয়ে দেয়, ফলে উষ্ণ সীমান্ত ধীরে এবং শীতল সীমান্ত দ্রুত অগ্রসর হতে থাকে। এর ফলে উষ্ণ ক্ষেত্রটি সংকুচিত হয়, অর্থাৎ উষ্ণ ক্ষেত্রটা কমে যায়। এবং 4 নম্বর পর্যায়ে গিয়ে দেখো এই যে উষ্ণ বায়ুপুঞ্জের অঞ্চল, এই অঞ্চলটা কিন্তু আরও কমে গেছে। এখানে শীতল বায়ুপুঞ্জই ম্যাক্সিমাম জায়গাটাকে দখল করেছে। এখানেও শীতল বাতাস ধাক্কা দিচ্ছে, মানে শীতল সীমান্ত, উষ্ণ বাতাস ধাক্কা দিচ্ছে উষ্ণ সীমান্ত। তাহলে 4 নম্বর পর্যায়ে কি হচ্ছে না, এই বক্রতাটা আরও বাড়ছে, শীতল সীমান্ত আরও দ্রুত অগ্রসর হয়, উষ্ণ ক্ষেত্র সংকুচিত হয়, সীমান্তীয় তরঙ্গের তীব্রতা অত্যন্ত বেশি হয়, শীতল সীমান্ত দ্রুত উষ্ণ সীমান্তের কাছে চলে আসে। এরপরে 5 নম্বরে অন্তর্ধৃতি, এটা ধরে ফেলেছে উষ্ণ সীমান্ত শীতল সীমান্ত, এবং এইখানে দেখো এই অবস্থাটাকে অবরুদ্ধ বা অন্তর্লীন সীমান্ত, এটা কিন্তু 2 নম্বরের কোশ্চেনে প্রায়ই পড়ে। এই সময়ে অর্থাৎ 5 নম্বর যে পর্যায়, এই সময়ে অতি দ্রুতগামী শীতল সীমান্ত অপেক্ষাকৃত ধীর গতিসম্পন্ন উষ্ণ সীমান্তের সাথে মিলিত হয়ে একটি অভিন্ন সীমান্তে পরিণত হয়। তাহলে একটাই সীমান্ত হয়ে গেছে এই অঞ্চলটাতে, এইটাকে বলছে অন্তর্ধৃতি বা অবরুদ্ধ বা অন্তর্লীন। এমনকি এর ইংরেজিটাও প্রশ্নেতে থাকে অক্লুডেড ফ্রন্ট, অক্লুডেড সীমান্ত তৈরি করে। আর বেশি কিছু লেখার দরকার নেই। এরপরে 6 নম্বর পর্যায়টা হচ্ছে সমাপ্তি বা বিলোপন পর্যায়। তাহলে প্রথমে যে ছবিটাতে 8টা পর্যায় ছিল সেটা দেখানোর কোনো দরকার নেই তোমাদের, কিন্তু এই ছবিটা অবশ্যই করতে হবে। 1 2 3 4 5 6টা পর্যায়। 6 নম্বর পর্যায়ে গিয়ে তোমরা লিখবে উষ্ণ কেন্দ্রটি সংকুচিত হয়ে যায় এবং একটি দুর্বল ঘূর্ণবাত থাকে, অর্থাৎ এইখানেই গিয়ে যত ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত ঘটিয়ে এখানে একটা আবার শান্ত এবং স্থিতাবস্থা বজায় রাখে, বা এই যে একটা ঘূর্ণি চলছিল সেটা ক্রমশ বিলুপ্ত হয়ে যায়। এই যে সীমান্ত নিশ্চিহ্ন হয়, এই অবস্থাকে ঘূর্ণিঝড়ের অবসান বা ফ্রন্টোলাইসিস। এই ফ্রন্টোলাইসিস আর ফ্রন্টোজেনেসিস, জেনেসিস হচ্ছে উৎপত্তি, ফ্রন্টোলাইসিস হচ্ছে অবসান। এই ফ্রন্টোলাইসিসটাও 2 নম্বরের প্রশ্নে আসে। এখানে কিন্তু এটা আমি যে মানে 5 নম্বরের জন্য যদি তোমরা মনে করো যে হ্যাঁ করবো না, অনেকটা বড় হয়ে যাচ্ছে বা অনেকগুলো ছবি হয়ে যাবে, এখান থেকে কিন্তু প্রচুর যে কোশ্চেন আসে অন্তর্ধৃতি বা ফ্রন্টোলাইসিস, ফ্রন্টোজেনেসিস, এগুলোও কিন্তু মেনশান করে দিলাম। চলে যাব 3 নম্বরের প্রশ্নে।
এবারে দুইয়ের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে চারটি প্রশ্ন থাকবে, এখানে কিন্তু 3 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, প্রতিপ ঘূর্ণবাতের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। এখানে আর বলার কিছু নেই, এটা তোমরা ক্লাস 10-এই পড়েছো। ঘূর্ণবাতের ক্ষেত্রে যেমন কেন্দ্রে নিম্নচাপ থাকে, প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে কিন্তু উচ্চচাপ থাকবে। ফলে প্রতিপ ঘূর্ণবাতের সংজ্ঞাতে কি হবে না, এবার আমরা সবসময় জানি বাতাস উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়, তার মানে বাতাসটা হবে বহির্মুখী। প্রতিপ ঘূর্ণবাতে সবসময় আমরা যেটা ফেরেল সূত্র পড়েছি, উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়, এই ফেরেল সূত্রের সঙ্গে প্রতিপ ঘূর্ণবাতের মিল রয়েছে। অর্থাৎ উচ্চচাপ থেকে বাইরের দিকে যে বেরিয়ে যাবে, উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে আর দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে, সবসময় বহির্মুখী। তো আমরা বইতে দেখে নিই। এই যে বললাম কেন্দ্রে উচ্চচাপ বা হাই প্রেসার বেল্ট আছে, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডলেই দেখা যায়। উচ্চচাপ কেন্দ্রকে ঘিরে কেন্দ্র বহির্মুখী, এক্ষুনি দেখালাম কেন্দ্রের বাইরের দিকে বেরিয়ে যাবে। যে কেন্দ্র বহির্মুখী ও নিম্নগামী ধীর গতিসম্পন্ন শীতল ও শুষ্ক বায়ুপ্রবাহ, তাকেই প্রতিপ ঘূর্ণিঝড় বলে। এবার বৈশিষ্ট্য যদি বলতে হয় তাহলে উচ্চচাপ কেন্দ্র আগেই বললাম, কেন্দ্রে তাপমাত্রা বায়ুর চাপ থাকে সবচেয়ে বেশি, উচ্চচাপ। বায়ুপ্রবাহের প্রকৃতি, বায়ুপ্রবাহ এখানে সবসময় বহির্মুখী এবং অধোগামী বা নিম্নগামী। বায়ুপ্রবাহের দিক, এটা ফেরেল সূত্রের মতোই বললাম, উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে বা ডান দিকে, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। বায়ুপ্রবাহের দিকের পরিবর্তন, এই ঘূর্ণিঝড়ে কোনো প্রকার সীমান্ত না থাকায় নির্দিষ্ট বায়ু স্থানান্তরকারী রেখা দেখা যায় না। অবস্থান সাধারণত মধ্য উচ্চ অক্ষাংশে দেখা যায়। উষ্ণতা, এখানের উষ্ণতা প্রতিপ ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে আর্দ্রতা ও বায়ুপুঞ্জের প্রকৃতির উপর বাতাসের উষ্ণতা নির্ভর করে। মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দিলেই হবে, সঙ্গে ধ্বংসাত্মক ক্ষমতা একটু দিয়ে দিবে। প্রতিপ ঘূর্ণিঝড়ের গতিবেগ কম হওয়ায় ধ্বংসাত্মক ক্ষমতা সেরকমভাবে নেই। 3 নম্বরে দুয়ের প্রশ্ন, পেডিমেন্ট ও বাজাদা কি? প্রথমে পেডিমেন্ট দেখে নেব। পেডি শব্দের অর্থ পাদদেশ এবং মন্ট শব্দের অর্থ পর্বত, অর্থাৎ পেডিমেন্ট বলতে পর্বতের পাদদেশের সমতল ভূমিকে বোঝায়। আমরা যদি সংজ্ঞা আকারে দেখি, মরুভূমিতে বায়ুপ্রবাহ ও জলধারার সম্মিলিত কাজের ফলে গড়ে ওঠা পর্বতের খাড়া অংশ থেকে মরুভূমির সমতলের মৃদু ঢাল পর্যন্ত বিস্তৃত অবতল আকৃতির ভূমিরূপকে পেডিমেন্ট বলা হয়। এরপরে বাজাদা। বাজাদা একটি স্পেনীয় শব্দ যার অর্থ ইনক্লিনেশন বা অবনমিত স্থান। পেডিমেন্টের সামনে এবং প্লায়া হ্রদের পূর্বে পর্বত থেকে নেমে আসা জলধারা বাহিত একাধিক পলল বেজনী একত্রিত হয়ে যে প্রায় সমতল ভূমি গড়ে তোলে তাকে বাজাদা বলা হয়। তিনের দাগে বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে, উদাহরণ দাও। বৃত্তচাপীয় দ্বীপমালা মহাসাগরীয় মহাসাগরীয় পাতসীমানায় সৃষ্ট একটি ভূমিরূপ।
দুটি অভিসারী মহাসাগরীয় পাত মিলিত হলে ভারী পাতটি ভূগর্ভে প্রবেশ করে এবং আংশিক গলে গিয়ে ম্যাগমা সৃষ্টি করে। এই যে এখানে একটা পাত আরেকটা পাতের নিচে ঢুকে গেছে এবং এখানে গিয়ে এই যে গলে গিয়ে ম্যাগমা সৃষ্টি করছে, এই ম্যাগমা শিলার ফাটলের মধ্য দিয়ে বেরিয়ে এসে সমুদ্রের তলদেশে লাভার উপর সঞ্চিত হয়ে আগ্নেয় দ্বীপ গঠিত করে। অনেকগুলি আগ্নেয় দ্বীপ যখন সমুদ্রখাতের সমান্তরালে বৃত্তচাপের আকারে ধনুকের মতো অবস্থান করে তখন তাকে বলে বৃত্তচাপীয় দ্বীপমালা। এর উদাহরণ যদি বলতে হয়, উদাহরণ দাও বলা আছে প্রশান্ত মহাসাগরে অ্যালুসিয়ান দ্বীপপুঞ্জ, জাপান দ্বীপপুঞ্জ ইত্যাদি হচ্ছে বৃত্তচাপীয় দ্বীপমালা। পরের প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন? এটা আমরা মাধ্যমিক থেকেই পড়ে আসছি। এখানে সুমেরু মহাসাগর থেকে শীতল লাব্রাডর স্রোত এবং উষ্ণ যে উপসাগরীয় স্রোত, এই দুই স্রোত অর্থাৎ উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের একবারে উত্তর শাখা, এই দুই স্রোত মিলিত হয়ে নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়। তাও আমরা একটু বইতে দেখিয়ে দিই। এই যে দুটি ভিন্নধর্মী বায়ুপ্রবাহ, একটি উষ্ণ এবং অপরটি শীতল, পরস্পরের সাথে মিলিত হলে তার সংঘাতে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। নিউফাউন্ডল্যান্ড উপকূলে উষ্ণ উপসাগরীয় স্রোত যেটা বলছিলাম এবং শীতল লাব্রাডর স্রোত মিলিত হওয়ায় দুটি ভিন্নধর্মী বায়ুপ্রবাহের সংঘর্ষের ফলে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি ঘটে এবং ঝড় ঝঞ্ঝা এবং কুয়াশার সৃষ্টি হয়। কুয়াশা সৃষ্টির কারণ যদি আলাদা করে দেখতে চাও তাহলে উষ্ণ উপসাগরীয় স্রোত এবং শীতল লাব্রাডর স্রোত মিলিত হওয়ার ফলে উষ্ণ আর্দ্র বায়ুর জলীয় বাষ্প শীতল ও শুষ্ক বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত হয়ে যায় এবং ঘন কুয়াশার সৃষ্টি করে। এরপরে তো তোমরা জানোই 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের সামনে লিখে উপস্থাপিত করি। সমুদ্র তলদেশের বিস্তৃতি তত্ত্বটি কে কত সালে প্রকাশ করেন? সমপ্রায় ভূমি মোনাড্রং বলতে কী বোঝো? জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ বলতে কী বোঝো? সামুদ্রিক জীবের উপর সমুদ্র স্রোতের দুটি প্রভাব। সমুদ্র তলদেশের বিস্তৃতি এই তত্ত্বটি কে কত সালে প্রকাশ করেন? হ্যারি হ্যামন্ড হেস 1960 সালে, মার্কিন ভূতত্ত্ববিদ হ্যারি হ্যামন্ড হেস। সমপ্রায় ভূমি মোনাড্রং বলতে কী বোঝো? দীর্ঘ সময় ধরে নদী এবং অন্যান্য যে প্রাকৃতিক শক্তি, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদির ফলে কোনো উচ্চভূমি যখন প্রায় সমতল ভূমিতে, অর্থাৎ উচ্চভূমি যখন নিচু হয়ে যায় বা প্রায় সমতল ভূমিতে পরিণত হয় তাকেই বলছে সমপ্রায় ভূমি। এই সমপ্রায় ভূমির উপর যে এক বা একাধিক বিচ্ছিন্ন পাহাড় বা উঁচু অংশ টিলার আকারে দাঁড়িয়ে থাকে তাকে বলে মোনাড্রং। তাহলে সমপ্রায় ভূমির উপর যে অবশিষ্টাংশ টিলা সেটাই হচ্ছে মোনাড্রং। পরের প্রশ্ন, জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ বলতে কী বোঝো? জলপ্রপাত এইভাবে নামছে, এই জায়গায় নিকবিন্দু থেকে জলটা লাফিয়ে পড়ছে, পড়তে গিয়ে এখানে গর্তের সৃষ্টি করে এবং অনেকটা গর্ত করে ফেললো, তখন এই যে অংশটা এটা একসময় ভেঙে পড়ে যায়। তার মানে কি, জলপ্রপাতটা পিছিয়ে এলো, এখানে জলটা পড়ছিল এখানে পিছিয়ে চলে এলো, এটাই হচ্ছে জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ। জলপ্রপাতের জল যখন সজোরে নিচে পড়ে তখন নিচের অংশে গভীর ও প্রশস্ত খাদ সৃষ্টি হয়। এই ক্ষয় আরও বেশি হলে উপরের খাড়া অংশ ঝুলতে থাকে এবং একসময় ভেঙে পড়ে, ফলে জলপ্রপাতটি পিছনের দিকে পিছিয়ে যায়। একে জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ বলে।
লাস্ট প্রশ্ন, সামুদ্রিক জীবের উপর সমুদ্র স্রোতের দুটি প্রভাব। প্রথম প্রভাব, সমুদ্র স্রোত জলের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সামুদ্রিক জীবের বিস্তারকে প্রভাবিত করে। আরেকটা হচ্ছে উষ্ণ এবং শীতল সমুদ্র স্রোত যেখানে মিলিত হয় সেখানে মগ্নচড়ার সৃষ্টি হয়, যেই মগ্নচড়া মাছের খাদ্য প্লাঙ্কটন জন্মানোর জন্য আদর্শ। ফলে সেখানে মানে মাছের যে শুধু সমাগম ঘটে তাই নয়, এটাও একটা জীবের উপর প্রভাব, তাই এখানে দুটো প্রভাবই তুলে ধরা হলো। তাহলে বুঝতেই পারছো তোমাদের কাছে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এভাবেই প্রত্যেকটি পেজে part A, part B, part C করে আলোচনা করা থাকছে, সঙ্গে 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করা থাকছে লিখে দিয়ে। তাই অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি আগেই বলেছি স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফির নোটগুলো পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা বন্ধুদের মাঝে যেমন শেয়ার করে দিবে, আবার একটা লাইকও করে দিও।